নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আমি আলোচনা করব, খুব ভাইটাল। কেন যখন আমি বলি কোনো গ্রহ যখন ট্রানজিট করে প্রত্যেকটা রাশির উপরে কিন্তু তার এফেক্ট হয়, ভালো হোক মন্দ। তো সূর্য হচ্ছে মেজর গ্রহ। সূর্য আমাদের এই মানে সৌরমণ্ডলের মধ্যে সবচেয়ে ভাইটাল গ্রহ হচ্ছে সূর্য। কারণ সূর্য যদি ঠিকমতো তার সাপোর্ট না পায় যে কোনো রাশি লগ্নের লোকেরা, তাহলে তার অনেকটা সে পিছিয়ে যায়। সুতরাং এই সূর্যগ্রহ ট্রানজিট তার নিজ রাশিতে হচ্ছে, অর্থাৎ কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য। অলরেডি সেখানে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ সূর্য আর কেতু কিন্তু জুতি তৈরি হবে। তা সূর্য কবে ট্রানজিট হবে, কখন ট্রানজিট হবে, চলুন তার একটু আলোচনা করি। এই সূর্যের ট্রানজিট বারো রাশির উপর কি প্রভাব বিস্তার করবে, আমি বারো রাশির উপর আলোচনা করব। অবশ্যই আপনাকে আমি সম্যক ধারণাটা দেব। কারোর ক্ষেত্রে ভালো হবে, কারোর ক্ষেত্রে সতর্ক থাকতে, কারোর ক্ষেত্রে ডিস্টার্ব হবে। তাহলে কি আপনার কতদিন থাকবে? আগামী এক মাস। সূর্য এক রাশিতে অবস্থান করে কন্টিনিউ এক মাস। সতেরোই আগস্ট সতেরোই আগস্ট ভোর একটা একচল্লিশ মিনিটে সূর্যদেব তার নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। সতেরোই আগস্ট সূর্যদেব তার ভোর একটা একচল্লিশ মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করবে। কতদিন থাকবে? সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আগামী এক মাস এই সিংহ রাশিতেই কেতুর সাথে জুতি তৈরি করে থাকবে। সূর্য কেতুর সাথে জুতি তৈরি করবে, কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো দেবে, আর কিছু কিছু রাশি কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে চলুন আপনার রাশি কি বলছে সূর্যের এই ট্রানজিট। কন্যা রাশি, কন্যা রাশি দ্বাদশ হাউসে কিন্তু সূর্যের এই ট্রানজিট হচ্ছে কন্যা রাশির দ্বাদশ হাউসে, অর্থাৎ আপনার কিন্তু কিছু কিছু জায়গা আপনার কিন্তু অনেক বেশি সচেতন সতর্ক থাকতে হবে, সচেতন সতর্ক থাকতে হবে, চোখ কান খুলে চলতে হবে। বিনা কারণে লোকের কাছে আপনি অপমানিত বা পরিস্থিতির কোনো চাপে আপনি পড়তে পারেন, এগুলো আপনি সতর্ক থাকতে কন্যা রাশির লোকেরা। মানে আপনি যে কাজ করেছেন সেই কাজে, মানে কোনো ভালো কাজ করেছেন সেই কাজে রেজাল্টটা অন্য লোক পেয়ে যেতে পারে। আপনার নিজের কনফিডেন্সটা কমে যাবে, কনফিডেন্স ল্যাক করতে পারে, মনের মধ্যে একটা কনফিউশন, আপনার মধ্যে একটা ডিসিশন মেকিং ফ্যাক্টর, এগুলো আসতে পারে। পরিবারে বা ফ্যামিলির যে আপনার মেম্বাররা রয়েছে তাদের সাথে একটা আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, ফ্যামিলি লোকেদের শরীরটা খারাপ হতে, বিশেষ করে বাবার শরীর নিয়ে বা আপনার পার্টনারের বা পার্টনারের বাবা মার শরীর নিয়ে ডিস্টার্ব, পার্টনারের বাবা মার শরীর নিয়ে ডিস্টার্ব, আপনার নিজের শরীরটা নিয়ে ডিস্টার্ব, আপনার বদনামের জায়গা তৈরি হতে পারে, আপনার অশান্তির ভাব তৈরি হতে পারে, কাজের জায়গা বসের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন তৈরি হতে পারে, মাথায় কিটকিটে মেজাজ হতে পারে। তাহলে সবটাই খারাপ হবে না, ভালোও হবে। আপনার এই সময় শরীর স্বাস্থ্য অবশ্যই যত্ন থাকবেন, এই সময় জলটা বেশি করে খাবেন। যদি আপনার প্রেশারের রোগ থাকে অবশ্যই প্রেশারের ওষুধ খাবেনই খাবেন, তাহলে কিন্তু এই সময় দুটো অগ্নিকারক গ্রহ, দুটো অগ্নিকারক গ্রহ একসাথে মার্চ হয়ে আপনার সেখানে অগ্নি রাশিতে বসে আছে। It's a tough situation for you. এই সময় কিন্তু আপনাকে সতর্ক কথাবার্তা বলতে, আপনার কথায় লোকে ভুল ব্যাখ্যা করবে। এই সময় কিন্তু আপনার প্রেমের লাইফে এটা আপ ডাউন হতে পারে, শরীর স্বাস্থ্যে একটু অবনতি হতে পারে, শরীরে কোনো চাপ হতে কোনো চোট আর লাগতে পারে, আপনার বিনা করে লোক অপদস্থ করতে পারে, আপনি কোথাও ঘুরতে যাবেন সেখানে হয়তো সব রকম সুযোগ সুবিধা পেলে মনটা খারাপ হয়ে যেতে পারে, বসের কাছ থেকে কোনো কারণে আপনার একটু আপনার প্রতি কোনো খারাপ বিহেভ হতে পারে। এবং আপনার সাথে অবশ্যই কথা বলার সময় খুব সাবধানে কথা বলেন, পাঁচবার ভেবে নেবেন, কেন আপনার কথার ভুল ব্যাখ্যা ভুল মানে করে ফেলতে পারে যে কোনো জায়গায়। মনে করুন আপনি অতীতে কোনো আঘাত পেয়েছেন শরীরে বা চোট পেয়েছেন, চোট পেয়েছেন, সেই চোটটা আবার ডিটোরিয়েট করতে পারে, অর্থাৎ আপনার পুরনো ব্যথা বেদনা বাড়তে পারে, কষ্ট দিতে পারে, বা পুরনো কোনো কেস এতদিন আটকে ছিল সেই কেসটা আবার ওপেন হয়ে গেল, আপনি ঘাবড়ে হঠাৎ কেন হল, এটা কিন্তু এই সূর্য কিন্তু কমে। কিন্তু আপনার বার্থ চার্টে যদি সূর্যের সিচুয়েশন ভালো থাকে, যদি আপনার হাতে সূর্যের সিচুয়েশন ভালো থাকে, যদি আপনার সূর্যের প্রতিকার করা থাকে, তাহলে কিন্তু আপনি এটার থেকে অনেকটাই রিলিফ বা রিকভারি করতে পারবেন, নিজেকে অনেকটা ঠান্ডা। কিন্তু আপনাকে বলবো মাথা ঠান্ডা রাখবেন, কুল থাকবেন, তাড়াহুড়া করবেন না, ডিসিশন মেকিং ফ্যাক্টর হতে পারে, কোথাও সরিষা হতে পারে, বি কেয়ারফুল কন্যা রাশির লোকেরা। এবং আপনার রক্তের সম্পর্ক লোকেদের সাথে সাবধানে কথাবার্তা বলবেন, এড়িয়ে চলবেন, যতটা পারবেন তাদেরকে এড়িয়ে চলবেন, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। এবং এই সময় কিন্তু আপনাকে ভুল বুঝে সরে যেতে পারে, পিতার শরীর নিয়ে বা বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তির শরীর নিয়ে কিন্তু আপনাকে অনেক চাপে থাকতে হবে, ডাক্তার হসপিটালে খরচ হতে পারে, খেয়ালে কি সব খারাপ হবে তা নয়, আপনার কিন্তু অর্থ আসবে, অর্থ আপনার আসবে, কেন আপনার রাশিতেই মানে গ্রহের সেনাপতি মঙ্গল বসে আছে, কিছু কিছু অর্থ খরচ হবে কিন্তু আপনার অর্থ আসবেও, অর্থ আসবে। কিছুটা সেভিংস করার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না, কনফিউজ হয়ে যাবেন না, ডিসিশন মেকিং ফ্যাক্টর সেগুলো কাউকে কনসাল্ট করে নেবেন, কত অ্যাডভাইস নেবেন, কোথাও দুমো অর্থ ইনভেস্ট করবেন না।
লিটিগেশন, সম্পত্তি কিনতে লিটিগেশন আসতে, লিটিগেশন হয়তো চেপে গেছে আপনাকে, পরে আপনি অতীতে জানতে, তাহলে ভবিষ্যৎ জানতে পারবেন, তখন কিন্তু আপনি অনেকটাই অর্থ বেরিয়ে যাবে। সুতরাং আপনি এগুলো চোখ কান খুলে আপনি কোনো সম্পত্তি কিনতে চান অবশ্যই কটা দিন একটু বুঝে শুনে কাউকে সাজেশন নিয়ে, কোনো জ্যোতিষী, কারো কারো কোনো লয়ার বা আপনার বাড়িতে বয়স্ক লোক তার সাথে কনসাল্ট করে তারপরে আপনি এগোতে পারেন। এসব কারোর সাথে নতুন করে বন্ধুত্ব তৈরি হতে পারে, কোনো বড় রাজনীতিবিদ হিসেবে বন্ধু, কিন্তু সেই রাজনীতিবিদ আপনার পক্ষে ভালো নাও হতে পারে, আপনাকে ব্যবহার করে ফেলতে পারে, আপনাকে পুরো টোপ দিয়ে খেলে দিতে পারে। এগুলো আপনার সতর্ক থাকতে হবে। এই যে আপনার প্রেজেন্ট, আপনি ভয় পাবেন না। আপনারা যেখানে খারাপ বা যেখানে ভালো বলে ভালো বলে ভালো হচ্ছে, খারাপ যেটা সেটা ভয় পাবেন না। কেন ভয় পাবেন না বলছি, এটা তো ওভারঅল প্রেডিকশন। আপনার বার্থ চার্টে দেখুন আপনার রবি সিচুয়েশনটা কি আছে, আপনার হাতে দেখুন রবি সিচুয়েশনে কি আছে, আপনার বাস্তু জায়গাটা দেখুন রবি সিচুয়েশনে ভালো আছে তো, আপনি এতটা ডিটোরিয়েট করবেন না, এতটা খারাপ সিচুয়েশন হবে না। এসে কিন্তু আপনি যদি কোনো শেয়ার ফায়ার ইনভেস্ট করতে চান একটু দেখে শুনে করবেন, যে কোনো রাশি লোকেদের জন্য বলছি। প্রভোকেটেড হবেন না, লোভিত অর্থাৎ প্রলোভিত হবেন না, তাহলে আপনি চালিয়ে নিতে পারবেন। যদি মনে হয় আপনার ছকটা আপনি বিচার করাবেন, আপনার ছক নিয়ে আপনার হাতটা বিচার করাবেন, আপনার ফেসটা রিড করে অবশ্যই আমার বুকিং নয় ফোনকে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero, অবশ্যই বুকিং নয় ফোন করে অনলাইনে বলুন অফলাইনে বলুন, অবশ্যই আপনি আমার থেকে সেই বেনিফিটটা নিতে পারেন, অবশ্যই রেমুনারেশনের বিনিময় অর্থাৎ ফিস দিয়ে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।